Afternoon. টিনুকে নিয়ে আজকে কিছু কথা বলার আছে। টিনুর গতকালের ভিডিও দেখলাম, আজকের ভিডিও দেখলাম। গতকালের ভিডিওতে দেখেছিলাম টিনু বলছিল যে এখানে আর কটা দিন থাকবো, এখন থাকবো। কিন্তু গতকালের ভিডিও দেখে বুঝেছি যে দাদার দাদা বৌদিদের অসুবিধা হচ্ছে। দেখো, এখনকার দিনে না কেউ কাউরির বাড়িতে গিয়ে এতদিন থাকে না, থাকে না। জানি না টিনু কি, টিনু আর টিনুর মা কী মনে করে এইভাবে পড়েছিল ওখানে। তারা ভালোবেসেছে, তারা আপ্যায়ন করেছে, সবই করেছে, কিন্তু তারও তো একটা সীমা আছে না। তারা দুজনেই চাকরি করে, সীমা আছে। বাচ্চাটাকে তার মামা দিদাই দেখে, সামনেই দিদার বাড়ি। সুতরাং সেখানে দাঁড়িয়ে টিনুর আর টিনুর মায়ের এরমভাবে যেচে যেচে গেড়ে বসা কোনো ধার থেকেই শোভন পাচ্ছিল না। এখনকার দিনে তো একেবারেই নাই ভাই। এখনকার দিনে আত্মীয় স্বজন আসে বাড়িতে, বল আগের থেকে ফোন করে বলতে হয়, কারণ বাড়িতে লোক সংখ্যা আগের মতন তার নয়, কমে গেছে, একবারে কমে গেছে লোক সংখ্যা। একটা করে সন্তান নিয়ে ম্যাক্সিমাম দুটো, সবাই ব্যস্ত, প্রত্যেকেই এখনকার দিনে ভীষণভাবে ব্যস্ত। ব্যস্ত আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এখনকার দিনে ব্যাপারটা কী হয়েছে, লোক সংখ্যা যেহেতু কম, সেহেতু মানুষ ফোন করে কাউরির বাড়ি যাওয়ার হলে আগের থেকে ফোন করে যেতে হয়, তাই তো? আমরা তাই সবাই তাই করি এখনকার দিনে। তারপরে কি, এখনকার দিনে নেমন্তন্ন বাড়ি পেলেও সপরিবারে নেমন্তন্ন করলেও সবাই যায় না। ওটা আগে ছিল, আগে ছিল একটা নেমন্তন্ন পাওয়ার জন্য অধীর আগ্রহী, যদিও আমি কোনো দিনই ছিলাম না, আমার নেমন্তন্ন পেলেই বোঝা মনে হয়, যাই হোক বোঝা মনে হতো। তো সেখানে সেক্ষেত্রে দাঁড়িয়ে টিনুদের এইভাবে, টিনুর আর টিনুর মার এইভাবে ওখানে গিয়ে দীর্ঘদিন মানে এতদিন ধরে বসে থাকাটা কোনো ধার থেকেই ভালো লাগছিল না, ওদের ভীষণভাবেই অসুবিধা হচ্ছিলো। এটা খুব স্বাভাবিক, আমি এখানে ওর দাদা বৌদির দোষ দিতে পারবো না। দোষটা হচ্ছে, দোষ বলবো না, টিনুর আর টিনুর মার বোঝা উচিত ছিল। দোষ এখানে টিনুদের আমি বলবো না, তারা এক ভেবে গিয়েছিল যে এখানে আরও কটা দিন থাকবো, কিন্তু ওদের ম্যাচিওর ম্যাচিওর ব্রেন, সেখানে তো একটু ভাবা উচিত না যে একটা জায়গায় গিয়ে গেড়ে বসে আছি বসে আছি বসে আছি, সেটা আনসোশাল লাগছিল। তো যাই হোক, তারা আপ্যায়ন করেছে এবং তাদের অসুবিধা হচ্ছে, এটা দেখে বোঝাই যাচ্ছে। দীর্ঘদিন কেউ কাউকে মেনটেন করতে পারে না ভাই। আর যেখানে দুজনেই অফিসে চলে যাচ্ছে, বাচ্চাটাকে দেখে তার দিদা, সেখানে সত্যি অসুবিধা হচ্ছে সব ধার থেকেই, সব ধার থেকে। বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি? সব ধার থেকে অসুবিধা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে টিনুকে আর টিনুর মাকে আজকে চলে আসতে হবে, এটা আমি আগেই ভেবেছিলাম, আগেই বলবো ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি টিনুদের ওখান থেকে চলে আসতে হবে, সেটা আজকেই ঘটে গেল। যাক, আমার ভাবাটা মিলে গেল। কারণ ভাই, তার দাদাও, দাদার দেখলাম গতকাল যখন টিনু সেই বৃন্দাবন থেকে এসে সোয়েটার ফোয়েটার দেখাচ্ছে, দাদার ঘরটায় ভর্তি করে, কারণ টিনুর আর টিনুর মার তো কাজই হচ্ছে যেখানে যাচ্ছে, এমনকি একটা টেডি বিয়ার দেখলে, একটা পেঙ্গুইন দেখলে, একটা ছোটোখাটো কিছু দেখলেই বাহ এটা তো কি সুন্দর, বাহ ওটা তো কি সুন্দর, কিন্তু এরকম হাজার একটা জিনিস ওদের ঘরে আছে। এইভাবে অপচয় করা হচ্ছে টিনুর আর টিনুর মায়ের ধর্ম। টিনুকে ওর মা বোঝাচ্ছেই না, আর এখন যত ও তো এক বাচ্চার মা, ওকে বোঝালেই যে সব বুঝবে তার কোনো মানে নেই ভাই, ওরও তো বোঝা উচিত না। কৃষাণু বুঝে যাচ্ছে, কৃষাণু এত ম্যাচিওর হয়ে যাচ্ছে এই পাঁচ বছর বয়সে, আর সেখানে টিনু কৃষাণুর মা এরকম অবুঝের মতো লোকের বাড়িতে গিয়ে পড়ে আছে, মা আর দিদুন, কোনো ধার থেকেই শোভন পাচ্ছিল না, ঠিক হচ্ছিল না। তো যাই হোক, যথারীতি তার দাদা অফেন্ডেড কালকের থেকেই ছিল, দেখেছি বুঝেছি, আপ্যায়নও করেছে। যতক্ষণ আমাকে কেউ আপ্যায়ন করবে আমি ততক্ষণই সেখানে স্থান পাবো। তারপরে আপ্যায়ন যখন পারছে না তারা, অন্য ধার থেকে অসুবিধা হচ্ছে, তখন নিজেদের বুঝে নিতে হয়। এখনকার দিনে বুঝে নিতে হয়, তাদের দোষ দিতে নেই। এই আমাদের থাকতে দিল না, এটা থাকতে দিয়েছে, এইটাই আমাদের পরম মানে পরম কপাল টিনুর আর টিনুর মায়ের, যে কটা দিন থাকলো ঘুরলো, আবার কি থাকবে, আবার কি থাকবে। এখনকার দিনে এখনকার দিনে লোকে সকালবেলা ওই যে বললাম ফোন করে আসে, এবং কজন আসছে সেটাও আমরা সবাই জেনে নিই ভাই, সেই বুঝেই কাজ বাজার করতে হয়, রান্নাবান্না করতে হয়, আপ্যায়ন করতে হয়, কারণ লোক সংখ্যা সত্যিই এখন খুব কম, খুব কম। সেখানে বসে গেলে হয় না, হয় না। একেবারে নিজের কেউ হয়, একেবারে নিজের, সেও এসে একবেলা থেকে চলে যায়, তাদেরও চক্ষু লজ্জা আছে, কিন্তু টিনুর আর টিনুর মায়ের চক্ষু লজ্জার বালাই কোনো দেখলাম না। যাই হোক, আজকে মোটামুটি চলে আসতে বাধ্য হলো, এবং ওদের মা মেয়ের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ওরা সন্তুষ্ট নয়। আর সন্তুষ্ট হওয়ার দরকারও নেই, কারণ তোমাদের সন্তুষ্ট করা মনে হয় ভগবানেরও কাজ না, সাধ্যের বাইরে। বুঝতে পারছি তোমাদের মা মেয়েকে সন্তুষ্ট করা ভগবানেরও সাধ্যের বাইরে। তোমরা গিয়ে গেড়ে বসে আছো তো বসেই আছো, আহাহি করে ঘুরে বেড়াচ্ছ ঘুরে বেড়াচ্ছ, ওদের তো কাজ আছে, ওদের তো কাজ আছে, ওদের অফিসে যাবে দুজনেই, বাচ্চাটাকে দেখে দিদুন। সুতরাং সেখানে কি করে মা মেয়ে এরম গেড়ে বসেছিলে, এইটাই ভাবতে অবাক লাগছে, কেন তোমরা নিজের থেকে কেন চলে এলে না? তারপরে টিনু বলছে আরও কটা দিন থাকবো, মানে একেবারে নির্লজ্জ বেহায়া টাইপের। টিনুকে আমরা ভালোবাসি, কিন্তু ভালোবাসার অর্থই নয় যে আমি আমার তাদের ভুল দেখলে বলবো না, ভুল দেখলে বলবো না, এটা ভালোবাসার অর্থ নয়। বরঞ্চ চোখে আঙুল দিয়ে শিক্ষা দেওয়াটাই ভালোবাসার অর্থ, যে তুমি শিখে নাও, বুঝে নাও যে এটা ঠিক হচ্ছে না, সেটাই ভালোবাসা। তুমি এখানে দীর্ঘদিন পড়ে থাকবে, ওরা অফিস যাচ্ছে, তুমি মা মেয়ে এই চাপ করে খাচ্ছি, এই খাচ্ছি, এরম করে হয় না। ওটা নিজের ঘরে হয়, লোকের বাড়িতে গিয়ে হয় না। লোকের বাড়িতে গিয়ে তো আমরা বারোটার পরে খাই, এগারোটার পরে খাই, এরম এইসব একেবারে ম্যানার্স টিনু টিনুর মা জানেই না, জানেই না কোথায় কী করতে হয়। যার জন্যই যাদের বাড়ি যাচ্ছে তাদেরও দুর্ভোগ হচ্ছে। প্রত্যেকে এদেরকে ভয় পেয়ে যাচ্ছে যে না বাবা ভবিষ্যতে আর এরা যেন কারোর ঘরে না যায়। দীর্ঘদিন ধরে গেড়ে বসে থাকা কোনো ধার থেকে শোভন পাচ্ছিল না। তো যাই হোক, দাদা অফেন্ডেড দেখেই বোঝা গেছে, পরশু দিনই দেখে আমি বুঝেছি যে অফেন্ডেড। ওখানে থাক বললাম তো, থাকতে দিয়েছে, এই কপাল ভালো, এইটাই মহান মনে করে নাও। থাকতে দিয়েছে, ঘুরেছে, খাওয়া দাওয়া করিয়েছে, সবই আপ্যায়ন করেছে। আর কতদিন তারা করবে, আর কতদিন করবে? এবার আমি বলি কি, টিনু ফ্ল্যাটে তো এসে গেলে, ফ্ল্যাটে তো আসলে, তোমাদের আসতে কষ্ট হয়েছে, তোমাদের তো বোঝা উচিত ছিল যে দাদার ঘরেও অসুবিধা হচ্ছে, দাদার ঘরেও অসুবিধা হচ্ছে। তোমরা এত বোঝো আর এইটুকু বুঝলে না যে দাদা বৌদির অসুবিধা হচ্ছে? দাদাকে কেন বলতে হলো? তোমরা নিজের থেকে মা মেয়ে ঠিক করে আস চলে আসতে পারলে না যে বৃন্দাবন ঘোরা হয়ে গেছে, আগের থেকে টিকিট কাটা কেন ছিল না, কেন ছিল না যে বৃন্দাবন ঘুরেই আমরা বাড়ি চলে ফ্ল্যাটে চলে যাব, কেন ছিল না? আবার অনেকে বলবে ফ্ল্যাটে যাও, ফ্ল্যাটে যাও। ভাই লোকের বাড়িতে, তাদের বাড়িতে গিয়ে বসো, যারা বলছিল তাদের বাড়িতে গিয়ে বসো থাক, দেখো তো তারা কতদিন তোমাদের রাখে। বলার সময় অনেক কথা বলা যায়, কিন্তু কাজের সময় না ভোঁবা হয়ে যায়। ব্যাপারটা বোঝাতে পারলাম তোমাদেরকে বন্ধুরা? কাজের সময় ভোঁ আর ভাঁ হয়ে যায়, দুরকম আওয়াজ বেরোয় কাজের সময়, আর বলার সময় কিচ্ছু ভোঁ ভা বেরোয় না, বিরাট বিরাট বুলিয়ে ওড়ানো যায়। এই কটা দিন রাখলো, একটু ঘুরবে ভেবেছিল, এত যারা বলছে ফ্ল্যাটে যাও ফ্ল্যাটে যাও, না ভাই তারাই ঠিক বলছে, তোমরা ভুল বলছো, যার জন্যই ওদের উস্কাচ্ছিলে। ভাই কাউকে না উস্কিয়ে তার খারাপ করো না, ভালো না করতে পারলে খারাপ করো না। হ্যাঁ, কারণ দাদা বৌদির সম্পর্কটা ওদের কাছে ভালো যখন ছিল, ওই ভালো নিয়েই ওদের চলে আসতে হতো, সেটাই আরও ভালো হতো। ওরা করছিল কি, সেই সম্পর্কটাকেও মানে নষ্ট করছিল মা মেয়ে বসে বসে। দাদাকে বাধ্য হয়ে বলতে হলো। বাধ্য একটা মানুষকে কেন বাধ্য হতে হবে, কেন বোঝাতে হবে? আমি কেন নিজে বুঝবো না? হ্যাঁ, কেন আমি নিজে বুঝবো না যে ওদের অসুবিধা হচ্ছে? এখনকার দিনে আর এইসব চলে না। যারা বলছো না যে আর কটা দিন থাকো, এই তো অনেকেই শান্তি পাবে, হ্যাঁ একশো বার শান্তি পাবো, একশো বার সবাই শান্তি পাবে, যারা যারা আমরা বলছি প্রত্যেকে শান্তি পাবে। এটাই ধর্ম ভাই, বাস্তব জগতে এটাই নিয়ম। আর যারা বলছো আর কটা দিন, তাদের কাছে টিনুকে আর টিনুর মাকে আপ্যায়ন করো, যাও না একটা নেমন্তন্ন করো যে আমার কাছে এসে এক এক সপ্তাহ থেকে যাও তোমরা, মা মেয়ে এখন ফ্ল্যাটে যেও না, এক সপ্তাহ আমার কাছে থেকে যাও, আমাদের কাছে থেকে যাও। ভালো তো বাসো না, ভালোবাসার ফল ভাই তেতো করো না, মিঠাই থাক, এটাই হলো অরিজিনাল ভালোবাসা। বোঝাতে পারছি? মঙ্গল চাও, ভালোবেসে তাদের মঙ্গল চাও, অমঙ্গল চেও না।
ঠিক আছে, এটাই হলো ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, তারা এখন ফ্ল্যাটে চলে এসছে। ফ্ল্যাটে আসতে কষ্ট হয়েছে, স্বাভাবিক স্বাভাবিক। দাদা একটা গাড়ি ঠিক করে দিয়েছে, তাইতে করে চলে এসছে, ব্যাস মিটে গেল, কিছু তো করার নেই। যখন নিজে আমি সিদ্ধান্ত নেব না আমার ফ্ল্যাটে যেতে হবে, আমি লোকের গে বাড়ি গিয়ে গেড়ে বসে আছি, তখন তাদেরকেও তো তাদেরকেই বলতে হলো, কিছু করার নেই। আর তারা যেভাবে গাড়ি ঠিক করে দিল সেইভাবেই আসতে হবে। যখন নিজেরা গাড়ি ঠিক করিনি, কিছুই করিনি, গাড়িয়ে বসে থাকবো ওখানে ভেবেছিলাম, তা কি হয় এখনকার দিনে? হয় হয় না। যারা বলছে তাদের ঘরেও হয় না। তারা কত লোককে আপ্যায়ন করে, দীর্ঘদিন বসিয়ে রাখে, হয় না, জানা নেই আমার। তো যাই হোক, ফ্ল্যাটে এসে গেছে। ফ্ল্যাটে এসে তো স্বাভাবিক, এতদিন বন্ধ ছিল, তারপরে তো সেই জায়গাটা নোংরা হবেই হবেই। এবার সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকুক, অসুবিধা কোথায়? তবে বেশ কিছু কথা আজকে বলতে চাই। টিনুর আর টিনুর মায়ের কোনো বুদ্ধি শুদ্ধি নেই, ওর মাটার সত্যিই বুদ্ধি নেই, মাটার সত্যিই কোনো ঘটে কিচ্ছু নেই, যার জন্যই মেয়েটার আজকে এই দুর্দশায় পড়তে হচ্ছে। এখন টিনুদের উচিত, ওর মার আর ওর উচিত, ওর মার বিশেষ করে উচিত, বা টিনুও তো মা হয়ে গেছে, তারও উচিত নিজের কাজে মন দেওয়া, নিজের এই ভিডিও মানে ওয়াইটির কাজে মন দিয়ে কাজ করুক, জমাক পয়সা, যাতে ওর ভবিষ্যৎ সঞ্চয় হয়। কারণ চিরকাল তো একরকম ইউটিউবের জার্নিটা থাকে না, কখনো আপ কখনো ডাউন হয়। তখন সেইখানে দাঁড়িয়ে ওর মায়ের বোঝানো উচিত, টিনুরও বোঝা উচিত যে না, এবার তো হলো অনেকদিন ঘোরাফেরা, বেড়ানো, বিয়েবাড়ি খাওয়া, বৃন্দাবন দেখা, সব কিছুই কমপ্লিট হলো, এবার যাই নিজের কাজে ফিরে যাই। দাদাকে বলতে হচ্ছে কেন, তাদের অফেন্ডেড কেন করলে তোমরা? এটা তো তোমরাও অন্যায় করেছো, তোমরাও অন্যায় করেছো, ঠিক করনি কাজটা। আমাদের খারাপ লাগছে যে গেড়ে বসে আছো, তোমার খারাপ, তোমার আর তোমার মার খারাপ লাগছিল না, আরও কটা দিন থাকার ইচ্ছা ছিল। ছি ছি, খারাপ বাপ, এই কথাগুলো শুনলে না মাথা থেকে পা পর্যন্ত জ্বলে যায়। যে যা থাকতে দিয়েছে তাই তো হচ্ছে না, আরও গাড়িয়ে বসে তাদের অসুবিধা করব। যাদের ঘরে গেছি তাদের ঘাড়েই আরও পিন্ডি চটকাবো বসে বসে। আর যেখানে যাই, যেখানে যাচ্ছ সেখানেই কিছু না কিছু দেখে, বৃন্দাবনে গেলে বাহ কি সুন্দর ব্ল্যাক জিনিস, জামাটা কি সুন্দর, ওটা যেখানে সে বাদকুল্লাতেও করো, এই বাদকুল্লা সরি বাদকুল্লা না, হাসনাবাদেও করো, এখানেও করছো, তুমি যেখানেই যাও সেখানেই হা এই করো আর এই করো, তোমাদের কোনো ডেপথ নেই মামের, যার জন্যই আজকে তোমাদের এই পথে পথে ঘুরে বেড়াতে হচ্ছে, ঘুরে বেড়াতে হচ্ছে। বাপের সাথে মায়ের কেলোকীর্তি বুড়ো বয়সে কেন করতে হলো? এই শুধু ডেপথ নেই বলে, গভীরতা নেই, জীবনে চলার পথে কোনো গভীরতা নেই, কোনো সিস্টেম নেই তোমাদের, যার জন্যই তোমাদেরকে আর কেউই পছন্দ করতে পারছে না, আর করার কথাও নয়।
কথাও নয়। ভালো তোমার পজিটিভ ভিউয়ার্স বলেই তোমাকে নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি করি, তবে সবসময় যে পজিটিভই করবো এটা তো আমার প্রশ্নই আসে না, কারণ আমি যা দেখবো আমি তাই বলবো, আমার তো ওপরে কারোর চাপের প্রশ্ন নেই। নিজের ভিডিও নিজে স্বাচ্ছন্দ্যে বলবো এবং যাকে নিয়ে পজিটিভ ভিডিও করি তার ভুলভ্রান্তি দেখলেও বলবো। এটাই তো মানে একটা মানুষের পরম ধর্ম, যে শুধু সাপোর্টই করে যাব, অন্ধের মতন সাপোর্টই করে যাব, ওটা হতেই পারে না। মানুষ মাত্রে ভুল হয়, তোমার ভুল দেখলে ভুল বলবো, একশোবার বলবো, অধিকার আছে আমাদের বলার। যখন দেখলাম যে সত্যি খারাপ লেগেছে, দাদাকে কেন বলতে হলো, তোমরা নিজেরা কিচ্ছু বুঝছো না, বুঝছিলে না যেখান থেকে এবার সবার নিজেদের ফ্ল্যাটে গিয়ে আমার কাজকর্মে মন দিতে হবে, আমার তো এই ভিডিওই সার, আর তো কিছু নেই, প্রমোশনাল কাজগুলো আছে, বুঝছিলে না, অন্যকে বলতে হলো। তবে হ্যাঁ, যার নিজের বোধ নেই তাকে এইভাবে ধাক্কাই মারতে হয়, এইভাবে ধাক্কা মেরেই বোঝাতে হয়। তো যাই হোক, মা মেয়ের মুখ একদম চূর্ণ বিচূর্ণ, মন চূর্ণ বিচূর্ণ এবং মুখ পাংশুবর্ণ হয়ে গেছে, কারণ ওরা তো গাড়ি ওখানে বসে থাকতে চেয়েছিল, তো এবার ফ্ল্যাটে এসে গেল। এবার তুমি অন্তত টিনু নিজের কাজে মন দাও, ফ্ল্যাট গুছিয়ে গাছিয়ে যা যা দরকার, না থাকলে যা, তারপরে ফিরে এসে যা যা দরকার, এটা সবাইকে করতে হয়, সেটা করে নিজের নিজের কাজে মন দাও। নিজের মায়ের মাকে খুশি করা তোমার পরম ধর্ম নয়। মাকে খুশি, মা বাবাকে খুশি একশো বার করবে, কিন্তু তাই মাকে খুশি করতে গিয়ে লোককে খুশি করা, দাদা বৌদির ঘাড়ে অসুবিধা করা, এটাও ঠিক করনি। এবং নিজের ভবিষ্যৎ সম্বন্ধে সচেতন হও, যে তোমাকে ওয়াইটি জার্নিতে যেন এবার সব মানে তুমি দাঁড়িয়ে যাও। তোমার নিজেরও মাথার ওপর কোনো বাসস্থান নেই টিনু, বাপের বাড়ি তোমার নিজের বাড়ি নয়, আর শ্বশুরবাড়িতেও তোমার ঢোকার জায়গা নেই, নেই, প্রশ্নই আসে না। তুমি একবার উঠতে শিখেছো, তুমি কি আর খাঁচার মধ্যে বন্দি হবে কোনো দিন? হতেই পারে না কোনো দিন। তোমাদের লাইফস্টাইল যা দেখছি, মা মেয়ে উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়াচ্ছ, তোমাদের লাইফস্টাইল যা, তোমরা জিন্দেগিতে এই বয়সে এসেও তোমার মা তোমার মানে নিজের সংসারটা গুছিয়ে ধরে রাখতে পারলো না এই বয়সে এসেও। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়, অনেক রকম সমস্যা হয়, তাই বলে একদম ঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে, এটাও ঠিক মেনে নেওয়া গেল না। আমি অন্তত পারলাম না এই বয়সে এসে তোমার মায়ের। আর তোমারও এরকম উড়নচণ্ডীর মতো ঘোরা এবার বন্ধ করো, করে এক জায়গায় গাড়িয়ে বসো। যখন ওখানে ফ্ল্যাট নিয়েছো, ফ্ল্যাট তো অনেক নিলে, মোহনপুরে থাকতে থাকতেও তো অনেক নিলে, দুটো দুটো ফ্ল্যাট নিলে, দুটো ফ্ল্যাটই তুমি ওইভাবে একটাই জিনিসপত্র যা কিনেছো সেটা ছেড়ে দিয়ে চলে এলে, আর একটা ফ্ল্যাটে গিয়েও সেম কাজ করলে। এবার এই ফ্ল্যাটটা যখন নিয়েছো, পয়সাগুলো তো তোমারই কষ্টের, কষ্ট করে করা, উপায় করা, সুতরাং আমাদের তো কষ্টের পয়সা তুমি খরচা করছো না, তোমার কষ্টের পয়সা। কিন্তু আমি যেহেতু তুমি আমার সন্তানের মতন, সেই জন্যই কিছু শুভ কথা বললাম, তোমার যাতে মঙ্গল হয়। মাকে না খুশি একশোবার করবে, কিন্তু ভগবানও না আমাদের যারা পাঠিয়েছেন পৃথিবীতে তাদের তাদের উপরেও আমরা খুশি নই। কারণ আমাদের কিছু একটা লাগলে যদি মিলে গেল তো ঠাকুর ভালো, আর যদি না মিলল তো ঠাকুর খারাপ, বোঝাতে পারছি? ওই জন্য খুশি করার দায়িত্ব অত করতে যেও না, নিজের পায়ের তলায় একটা মাটি শক্ত করো, মাথার ওপরে ছাদ শক্ত করো, তারপরে কিছু না কিছু একটা ব্যবস্থা চিন্তাভাবনা করো। আগে নিজের কাজের জায়গাটা শক্ত করো, ওয়াইটির কাজের জায়গাটা শক্ত করো। এই কাজের জায়গাটায় এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি, এরকম অনেকে আছে, আমি দেখেছি অনেকে আছে লোকের বাড়ি যেতে খুব ভালোবাসে, কিন্তু তাদের বাড়িতে ভাঁড়ে মা ভবানী। এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। এবার চলে গেছে যখন ফ্ল্যাটে বন্ধুরা, তখন টিনু এবার নিজের কাজে মন দিক, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুক। এই কদিন একটু ভালো ভিউজ হচ্ছে বলে সেটাই যে জীবনের সর্বশ্রেষ্ঠ ভিউজ তা কিন্তু নয়, তা কিন্তু নয়। সুতরাং টিনুর বয়স কম, প্রচুর পরিশ্রম করে দাঁড়িয়ে যাক মেয়েটা। এইটাই আমার, এটুকুই আমার বলার ছিল যে যা করছে উড়নচণ্ডী লাইফস্টাইল, এদের দাঁড়াবে কি না আদৌ সন্দেহ আছে, কারণ টিনুর মধ্যে সেই ডেপথনেসই নেই। ও যেখানে যাচ্ছে হা হা হি হি হা হা হি, চারটি চারটি পয়সা খরচা করে ফালতু মালগুলো কিনছে, ফালতু জিনিসগুলো কিনে বসে, মানে আমার কাছে ফালতু লেগেছে এই অপচয় করাটাকে। এটাকে অপচয়ই করা বলে, অপচয় করা বলে। কষ্টের পয়সা সঞ্চয় করো, অপচয় করো না, সঞ্চয় করো, সঞ্চয় করতে শেখো। যদি একটা সোয়েটারে দু বছর কাটাতে হয় তাই কাটাও, কারণ তোমার এই ওয়াইটি সম্বল, তুমি আরও আদার্স কোনো চাকরি বাকরি করো না যে তার একটা পেনশন আছে, তোমার চলবে, আনন্দ করে আহ্লাদ করে মাকে খুশি রাখার জন্য না। এরপরে নিজে মাকেও তো খুশি রাখতে পারবেই না, নিজেও খুশি রাখতে পারবে না হাতে যদি পয়সা না আসে, পয়সা না থাকে। বুঝাতে পারছি? সুতরাং be serious Tinu, be serious, এবার ঠিক হয়ে যাও। হলো তো অনেক, তো হলো দু বছর ধরে, দু বছর ধরে তো অনেক কেনাকাটা করলে, অনেক খাওয়া দাওয়া করলে, অনেক কিছু করলে, এবার ক্ষান্ত হও, এবার চুপচাপ নিজের কাজে মন দাও। আর মা যখন গেছে তখন তো একটু সুবিধা হবেই, হবেই। দুটো মহিলা যখন এক জায়গায় আছে খানিকটা সুবিধা তো হবেই। ঠাম্মিকে সরিয়েছো, বাবাকে সরালে, মাকে সরাবার চেষ্টা করো না, বা মাকেও অমাবস্যা দেবীকেও বলি যে মেয়েটার ভবিষ্যৎ সম্বন্ধে সচেতন হন, সচেতন হন। মেয়েটাকে নিয়ে এর বাড়ি তার বাড়ি ঘোরা বন্ধ করুন। আপনি তো একটি বয়স্ক মহিলা, আপনি তো এত বছরের সংসার করছেন, এগুলো বুঝছেন না যে ছেলে যার বাড়ি গেছেন ছেলেটা তো যথেষ্ট মাসি মাসি বলে আপ্যায়ন করলো, আর কতদিন? ভুল করেছেন, ভুলের শিক্ষাটাও পেয়েছেন, মা মেয়ে পাংশুবর্ণ মুখ নিয়ে চলে আসতে হয়েছে। ভবিষ্যতে চিন্তা করুন মেয়েটার সম্বন্ধে, মেয়েটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। মেয়েটার মাথার উপরে ছাদ নেই, পায়ের তলায় মাটি শক্ত নয় এখনও।
চিন্তা করুন মেয়েটার কথা, ভাবুন মেয়েটার কথা। এবার বলুন, শিক্ষা দিন যে মন দিয়ে কাজ কর, মন দিয়ে কাজ কর। আমরা বড়লোক কোনো দিনই ছিলাম না, এখনও পর্যন্ত নেই, ভবিষ্যতে আশীর্বাদ করি প্রচুর বড়লোক হও, কিন্তু বড়লোক হলেই যে সব সুখ পাওয়া যায় হাতে পয়সা থাকলে তা কিন্তু নয়। এখনও টিনুর হাতে পয়সা এসছে, কিন্তু মাথার ওপরে ছাদ নেই, পায়ের তলে মাটি নেই। বাপের বাড়ির থেকে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল মেরে ধরে, আর শ্বশুরবাড়ির তো কথাই নেই। তাহলে এই মেয়েটার দুর্গতি শেষ কিন্তু এখনও পর্যন্ত হয়নি, ওর দুর্গতির সীমা নেই কোনো, ও যদি নিজে না বোঝে। ওর মা তো এক উড়নচণ্ডী, ও সেম উড়নচণ্ডী হয়ে গেছে মায়ের মতন, সেম উড়নচণ্ডী। এও বরকে ছেড়েছে, ও বরকে ছেড়েছে, সন্তানকে এও ছেড়েছে, উনি সন্তানকে ছাড়েনি, ওনার শোনাই সব। টিনু ওনার সব নয়। টিনুর পয়সার উপরে নির্ভর করে পূর্ণিমা দেবী এইভাবে আয়েশ করে ঘুরে বেড়াচ্ছেন, বরের উপর গুসা হয়ে মেয়েটার জীবন ধ্বংস করছে। মেয়েটাকে ডেকে আনলো দিল্লির থেকে, ঠাম্মির সাথে ভালো ছিল, বেশ বুঝে ঠাম্মি সংসার চালাচ্ছিল, সব কাজকর্ম শেখাচ্ছিল, সব ঠিকঠাক করছিল। টিনুর মায়ের পছন্দ হলো না সেটা, একেবারেই পছন্দ হলো না যে আমার মেয়ে তুমি শিক্ষা দেবে, আমি শিক্ষা দেবো, আমি আরও নছল্লা বানিয়ে ছাড়বো ওকে, আরও ওকে পথে পথে ঘোরাবো। যার ঘরে মায়ের বড় শত্রু তাদের আবার মঙ্গল কি করে হয় আমি হবে আমি তো বুঝতে পারছি না। তবু যেটুকু বলার মঙ্গলের জন্য বললাম, কারণ সন্তান সমত মঙ্গলের জন্যই বললাম যে এইবার এক জায়গায় স্থিতি হও, এক জায়গায় সেটেল হয়ে ঠিকঠাকভাবে জীবন চালাও। ইউটিউবের জার্নিটা, ইউটিউবের কাজগুলো মন দিয়ে করো, মন দিয়ে করো, কারণ তোমার এইটাই সব। যারা ইউটিউবার তাদের তো আর মানে তোমার তোমাদের মতন যারা ইউটিউবার, শুধু ইউটিউবের পয়সাই তাদের সব কিছু, সুতরাং সেখানে তোমাদের তো আরও সিরিয়াস হতে হবে না, আরও সিরিয়াস হতে হবে। এখানে কাউরির কিছু করার নেই, তুমি আয় করলে তবে তোমার মাস গেলে পয়সা ঢুকবে, আর না করলে তুমি কিচ্ছু পাবে না। এমন নয় যে তুমি চাকরি করো, কদিন ছুটি নিয়ে বাড়িতে আছো, পয়সাটা ঠিক হয়ে যাচ্ছে, তারপর একটা পেনশন থাকলো। এখনকার দিনে পেনশনের সিস্টেমও উঠে গেছে। সুতরাং বোঝাতে পারলাম, যা করবে ভাবনা চিন্তা করে করো। সামনের দিন কিন্তু তোমার আমার চোখে যা দেখছি তোমার সুবিধার হবে না, তবু বাবা লোকনাথ ঠাকুরের কাছে প্রে করবো যেন মঙ্গল হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন আসলাম, টাটা।